গাড়িটা আজই নিলাম, পঁচিশ লাখ টাকা নিয়েছে, একদম ব্র্যান্ড নিউ।
এত টাকা দাম?
চশমাটা দেখ, তিন হাজার টাকা পড়ছে। আর কোটটা দেখছি একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ডের কোট, বারো হাজার টাকা পড়ছে।
টাকা পয়সা একটু হিসাব করে খরচ কর।
আমার টাকা আছে, আমার বাবার টাকা আছে, আমি কেন হিসেব করে খরচ করব? টাকা দিয়ে পুরো গোসল করা যাবে। চল তোকে নিয়ে কোথাও একটু ঘুরে আসি। ওঠ,
আসসালামু আলাইকুম। আমি একজন অন্ধ হাফেজ।
আচ্ছা তাহলে এখন কোথায় যাওয়া যায়?
তুই সিট বেল্টটা আগে লাগা, তারপরে ডিসাইড করছি আমরা কোথায় যাব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
আপনারা যে যা পারেন, ভাইজান, চাচারা, বাবাজিরা, যার যেমন ক্ষমতা, আমাকে কিছু আপনারা সহযোগিতা করবেন।
আরে তুই বুঝছিস, হাত সরান, নতুন গাড়ি ময়লা লেগে যাবে।
বেকায়দায় ভাই ভুল ভুল হয়ে গেছে, আপনাদের গাড়ি আমি দেখতে পাইনি, বেকায়দা হাত লেগে গেছে। আপনারা আমার ক্ষমা সঞ্চর চোখে দেখবেন, মাফ করে দেবেন।
এইসব ছোট লোকদের জন্য রাস্তায় বের হওয়ার মতন নেই।
কি করবো ভাই, ভাই আমি দেখতে পাইনি, অন্ধ মানুষ, বেকায়দায় হয়ে গেছে।
এই চুপ কর। কাকা এটা রাখেন, কিছু মনে করবেন না।
আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।
সব ছোট লোকদের টাকা দিলে পুরো টাকাই লস। ওনার দোয়া তোকে সুস্থ রাখবে।
দোয়া অনেক মূল্যবান জিনিস, ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে।
দোয়া দিয়ে কিচ্ছু হয় না, ভাগ্য পরিবর্তন করতে হলে টাকা লাগে। আমাকে দেখ কি নেই আমার।
সবসময় টাকা দিয়েই সবকিছু হয় না।
হুম, দেখা যাবে।
আসেন ভাই, আসেন আসেন, এইদিকে আসেন, এইদিকে ভালো পেয়ার আছে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাইরা, এদিকে আসেন, আসেন ভাই, আসেন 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 ভাই, খেলনা নিয়ে যান, পেয়ারা নিয়ে যান ভাই, আছে, এদিকে আসেন স্যার, এদিকে আসেন, আসেন স্যার, ছোট ভাই বোনদের জন্য নিয়ে যান, অনেক খুশি হবে স্যার। ধরেন স্যার, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ধান্দাবাজি ব্যবসা বন্ধ কর, এর দাম এত কেন?
তার লজ্জা করে তাই ভিক্ষা করি না, এইটা নিলে আমার দুপুরের খাওয়া হয়ে যেত। নেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমাকে দিয়ে দাও, এটা রাখো, টাকাটা রাখো।
আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন।
হুম, সাবধানে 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 সাবধানে। আমার তো খুব বেশি লাগেনি, কিন্তু আকিবের অবস্থা তো খারাপ হলো কিভাবে?
ডাক্তার সাহেব,
ডাক্তার সাহেব, খোকার কি অবস্থা?
অবস্থা খুবই খারাপ, ব্রেনে প্রচণ্ড আঘাত লেগেছে।
ডাক্তার সাহেব, যেভাবে হোক আমার খোকাকে বাঁচান, যত টাকা লাগে আমি দেব।
টাকা আমরা পানির মতো খরচ করতে রাজি আছি।
দেখেন, অবস্থা বেশি ভালো না, টাকা দিয়ে কাজ হবে না। আল্লাহর কাছে দোয়া করেন, একমাত্র উনিই পারবেন কিছু একটা করতে।
ভাইজান বসেন।
হাত সরান, নতুন গাড়ি ময়লা লেগে যাবে।
আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।
ধান্দাবাজি ব্যবসা বন্ধ কর, এর দাম এত কেন?
وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره لليسرى وما يغني عنه ماله إذا تردى।
পঁচিশ লাখ টাকা, একদম ব্র্যান্ড নিউ।
আর যে ব্যক্তি কৃপণতা করে ও নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে এবং
হাত সরান গাড়ি থেকে, নতুন গাড়ি ওয়ারেন্টি টাকা লাগে।
এইটা নিলে আমার দুপুরে খাওয়া হয়ে যাবে।
উত্তম বিষয়কে মিথ্যা মনে করে, আমি তার জন্য সহজ করে দিব অন্যায় কাজ করা।
নিন স্যার।
তার সম্পদ তার কোনো কাজে আসবে না যখন সে ধ্বংস হবে।